এখন এখানে কি আছে দেখেন, five into three minus twice t less than or equal to three into four minus three t. এটাকে সমাধান করতে হবে। তো এটাকে সমাধান করে কিসের মান বের করতে হবে? টি এর মান বের করতে হবে, কারণ এখানে চলক হচ্ছে টি, বুঝছেন? এখানে চলক হচ্ছে টি, এখানে চলক হচ্ছে টি। আচ্ছা, তাহলে প্রথমে আমরা এই পাঁচ দিয়ে সবাইকে গুণ করে দেন, এই পাঁচ দিয়ে গুণ করেন, হ্যাঁ, এই পাঁচ দিয়ে তিনকে গুণ করলে তিন পাঁচে পনেরো মাইনাস পাঁচ দুগুণ হচ্ছে দশটি, এই তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো মাইনাস তিন তিনে নাইনটি। এবার টি গুলো এক পাশে নিয়ে আসেন, সংখ্যাগুলো এক পাশে নিয়ে যান, তাহলে এই পনেরোকে ওই পাশে নিয়ে যাবো, তাহলে এই পাশে থাকবে কি শুধু মাইনাস টেন টি। ওকে, তিন তিনে নয়, পাঁচ দুগুণে দশ, আচ্ছা তিন তিনে নয়, পাঁচ দুগুণে দশ, আচ্ছা minus ten t, sorry minus ten t, আর এই নাইনটির আগে মাইনাস আছে, এই নাইনটির আগে মাইনাস আছে, এইটা এই পাশে আসলে হবে প্লাস নাইনটি। আচ্ছা এই পাশে আছে বারো, এই পনেরো এই পাশে বিয়োগ আছে, যোগ আছে, এই পাশে এসে বিয়োগ হবে। এই যোগ বিয়োগের ক্ষেত্রে অসমতার চিহ্নের পরিবর্তন হয় না, তাই আমরা কোনো টেনশন ছাড়াই একে ওই পাশে ওকে ওই পাশে নিয়ে যাচ্ছি, কোনো টেনশন ছাড়াই। হ্যাঁ, মাইনাস টেন টি থেকে নাইনটি গেলে হবে মাইনাস টি, আর বারো থেকে পনেরো গেলে মাইনাস পনেরো গেলে হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি। এখন আমার এই টি এর সামনে মাইনাস রাখা যাবে না, কারণ চলকের সামনে মাইনাস রাখা যাবে না সমাধানে, ঠিক আছে? তাহলে মাইনাস সরাতে হবে, এই মাইনাস সরাতে হলে উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ, উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এই পাশে মাইনাস আর মাইনাস ওয়ান গুণ হয়ে হবে প্লাস টি, আর এই পাশে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান গুণ হবে প্লাস থ্রি। যেহেতু উভয় পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করছি, মানে একটা নেগেটিভ সংখ্যা দিয়ে গুণ করছি, তাই এই অসমতার চিহ্নটা কি ঘুরে যাবে, তার মানে অসমতার চিহ্নটা এরকম হয়ে যাবে, তার মানে t is greater than or equal to three, তার মানে টি এর মান তিনের সমান বা তিনের চেয়ে বড়, এটাই সমাধান। তাহলে তিনের সমান বা তিনের চেয়ে বড়, আচ্ছা তিনের চেয়ে বড় হতে হলে বড় হতে কত দূর পর্যন্ত বড় হতে পারে? তিনের চেয়ে বড় হতে হতে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত বড় হতে পারে। তার মানে এই অসমতার ক্ষেত্রে দুইটা পয়েন্টের একটা হচ্ছে প্লাস ইনফিনিটি, একটা হচ্ছে তিন। প্লাস ইনফিনিটি আর তিনের মধ্যে বড় কে? প্লাস ইনফিনিটি বড়, তাই প্লাস ইনফিনিটি ডান পাশে, তিন বাম পাশে, মাঝখানে কমা। ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট, আর এই তিনের পাশে যে অসমতা আছে সেখানে ইকুয়াল সাইন আছে, তাই তিনের পাশে থার্ড ব্র্যাকেট, তাহলে থ্রি প্লাস ইনফিনিটি। আচ্ছা এই যে দেখেন, এই যে সি নাম্বার অপশন আমাদের উত্তর, সি উত্তর হচ্ছে সি নাম্বার অপশন। ক্লিয়ার বিষয়টা?